আপনি কি জানেন সমুদ্রের গভীরে জীব কি করে বাঁচে? সেখানে তো সূর্যের আলোই পৌঁছায় না। আল্লাহ তাআলা সূরা আন-নূরের 40 নম্বর আয়াতে বলেছেন, তাদের কাজ গভীর সমুদ্রের তলের অন্ধকারের মতো, অন্ধকারের এক স্তরের ওপর আরেকটি স্তর, এমনকি সে হাত বের করলে তা দেখতেও পাবে না। আর আল্লাহ যার জন্য আলো রাখেননি তার কোনো আলোই নেই। এ আয়াত থেকে বোঝা যাচ্ছে সমুদ্রের গভীর অংশে বেঁচে থাকা সম্ভব নয় যদি না সেখানে নিজস্ব আলোর ব্যবস্থা থাকে। এবং আরও বোঝা যাচ্ছে যে সেখানে যে প্রাণীগুলো থাকবে তাদের নিজস্ব আলো রয়েছে। বিজ্ঞানও আজ এটাই প্রমাণ করেছে, সমুদ্রের তলদেশে এমন অনেক প্রাণী আছে যারা নিজেদের আলো নিজেরাই তৈরি করে। এই আলোর নাম বায়োলুমিনেসেন্স। এই আলোই তাদের সাহায্য করে অন্ধকারে শিকার ধরে জীবন ধারণ করতে। সুবহানাল্লাহ। 1400 বছর আগে কোরআন যা বলেছিল আধুনিক বিজ্ঞান আজ তা নিশ্চিত করেছে। কি আশ্চর্য! আগে জানতেন? এখনই কমেন্টে লিখুন। কোরআনের আলোয় বিজ্ঞানের আরও রহস্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন Noor.